বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. آمنت بالله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মেহেরবানি করে মাহফিলে আসার এবং কিছু কথা বলার মতো সুযোগ করে দিলেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ আর সালাম প্রেরিত হোক বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আমরা সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় যারা ঈমান আনয়ন করবে, ঈমান আনবে এবং আমলে সলেহ করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য জান্নাতুল ফেরদাউসটা প্রস্তুত করে রেখেছি।
প্রস্তুত করে রেখেছি, রেডি করে রেখেছি। ঈমান আনা এবং ঈমান পাওয়া দুটি মধ্যে পার্থক্য আছে। ঈমান আনা এক জিনিস, ঈমান পাওয়া হলো আরেক জিনিস। সাহাবায়ে কেরাম ঈমান এনেছেন আর আমরা ঈমান পেয়েছি। সাহাবায়ে কেরাম ঈমান এনেছেন, আমরা ঈমান পেয়েছি। কেমন ঈমান আনলেন লক্ষ্য করেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান এনেছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার প্রান্তরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হীন কণ্ঠে বলছেন, আহাদ আল্লাহ আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করে ঘরের ভিতরে জিকির করতেছেন। উটের ঘরের ভিতরে উট পেশাব পায়খানা করে নাই। মালিক বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতেছেন, বলতেছেন, ওঠো তাড়াতাড়ি, উটের ঘর তাড়াতাড়ি পেশাব পায়খানা পরিষ্কার করতে হবে। এরপরে যখন লক্ষ্য করলেন মালিক যে উট পেশাব পায়খানা সব আগেই পরিষ্কার করে রেখে দিয়েছে, তখন মালিক চলে গেলেন, আর কিছু বললেন না। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছেন, ঈমান এনেছেন। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই পা দুই সাইডে দুইটা উটের সাথে বাঁধে রাখা হয়েছে। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, কাফের বেঈমানেরা বলল, দুই সাইডে দুটা উটের সাথে তোমার পা বেঁধে রাখা হয়েছে, তুমি যদি ইসলাম ত্যাগ না করো, ঈমান না ছেড়ে দাও, তাহলে দুইটা উটকে ছেড়ে দেওয়া হবে, তোমার আর দ্বিখণ্ডিত হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। তখন আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে দুই টুকরা কেন, যদি টুকরা টুকরাও করে ফেলো তবুও আমি ঈমান ছাড়ব না, ইসলাম ছেড়ে দেব না। আমাকে যদি টুকরাও টুকরাও করে ফেলা হয় তবুও আমি ঈমান ছেড়ে দিতে পারি না, ইসলাম ছেড়ে দিতে পারি না। এর নাম ঈমান। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান এনেছেন, ইসলাম কবুল করেছেন। নবীজি সবসময় দুইজনের জন্য দোয়া করতেন, একজন হচ্ছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন আবু জেহেল। এই দুইজনের জন্য দোয়া করতেন যে দুইজনের মধ্যে যে কোনো একজনকে ইসলামের জন্য কবুল করে নাও। এ দোয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কবুল হয়েছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন বিশ্বনবীকে হত্যা করার জন্য। পথিমধ্যে একজনের সাথে দেখা, তিনি বললেন, কই যাও? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাচ্ছি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য।
তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি আগে নিজের ঘর ঠিক করো, তোমার বোন ভগ্নিপতি ইসলাম কবুল করেছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাসায়, বোনের বাসায় যাচ্ছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনের বাসায় গেলেন, দরজা নক করলেন। তার বোন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনকে মারধর করলেন। তারপরে বললেন, কি জানি তেলাওয়াত করতেছিলে, কি জানি পাঠ করতেছিলে। তখন বললেন যে সেই জিনিসটা আমাকে দাও, তরবারি, সেই জিনিসটা আমাকে দাও। তখন তিনি বললেন, না, কোনো পবিত্র জিনিস আমি কোনো অপবিত্র মানুষের হাতে দিতে পারি না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করলেন, পবিত্রতা অর্জন করলেন এবং তিনি তিলাওয়াত শুনলেন। শুনে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাচ্ছেন। তখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবীরা বসা। সাহাবীরা বললেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে, আপনি নিরাপদ দূরত্বে চলে যান। বিশ্বনবী বললেন, না, ওমরকে আসতে দাও, তার তরবারিকে আল্লাহ ইসলামের জন্য কবুল করে নিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গেলেন, তখন গিয়ে বললেন যে আমি আপনার দরবারে এসেছিলাম আপনাকে হত্যা করার জন্য, এসে আমি আমার তরবারি আপনার কাছে জমা দিয়ে বললেন যে আমাকে ইসলাম কবুল করে দেন, মুসলমান বানিয়ে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন, মুসলমান হয়ে গেলেন। এরপরে নবীজি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম কবুল করালেন, মুসলমান বানিয়ে দিলেন। 17 বছর বয়সে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছেন। বিশ্বনবীকে আমর হত্যার জন্য পরিকল্পনা করেছে, হত্যা করবে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য পরিকল্পনা গ্রহণ করেছে। তখন জিবরাইল আলাইহিস সালাম এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আমর আপনাকে মারতে চায়, আমর হইতে সাবধান থাকবেন। তখন বিশ্বনবী সাহাবীদেরকে ডেকে বললেন যে আমর আমাকে মারতে চায়, আমাকে হত্যা করতে চায়, তোমরা কে পারবে তার বিরুদ্ধে যুদ্ধ করতে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যুদ্ধ করতে যাব আমরের বিরুদ্ধে। বিশ্বনবী বললেন, তুমি ছোট মানুষ, তুমি পারবে না। তখন কয়েকবার ঘোষণা দিলেন, সে কয়েকবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করার জন্য দাঁড়ালেন। তখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তরবারি তুলে দিলেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে গেলেন, গিয়ে আমরকে বললেন, আমর, তুমি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে চাও? আমর বললেন, তুমি কে? আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আলী। বললেন, তোমার পিতার নাম কি? বলছে, আমার পিতার নাম অমুক। নাম বলার পরে বললেন, তুমি তো আমার ভাস্তা, তখন তুমি চলে যাও, তো কেউ এ পর্যন্ত এসে আমার কল্যাণ নিয়ে যেতে পারে নাই, তুমিও পারবে না, তুমি চলে যাও। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, আমি তোমার কল্যাণ নিয়ে যাব। তখন তিনি বললেন, তুমি আমার আগে তরবারি চালাও। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি আগে তরবারি চালাও, আমি প্রতিহত করব, আমি প্রতিহত করব। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, তখন আমর তরবারি তুলতে লাগলো, তরবারি চালাতে পারেন না, আমার হাত অবশ হয়ে গেছে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা তার তরবারি দিয়ে আমরকে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দিল। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা ঈমান এনেছেন। ফেরাউন আসিয়া রাদিয়াল্লাহু তাআলার উপর অত্যাচার নির্যাতন চালাচ্ছে আর বলতেছে, তুমি ইসলাম ছেড়ে দাও, তুমি ঈমান ছেড়ে দাও, তুমি যদি ঈমান না ছেড়ে দাও তোমাকে আমি হত্যা করব। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, আমি ইসলাম ছাড়ব না, ঈমান ছাড়ব না। তখন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি ইসলাম ছাড়ব না, ঈমানকে ছাড়ব না। তখন ফেরাউন বলল আসিয়া রাদিয়াল্লাহু তাআলার জন্য একটা তক্তা নিয়ে আসো, সেই তক্তাতে পেরেক ঢুকাও। পেরেক ঢুকানো হলো। এরপরে বললেন যে তক্তার উপরে আসিয়া রাদিয়াল্লাহু তাআলাকে শোয়াই দাও। তারপরে সে শোয়াই দেওয়া হলো। আসিয়া রাদিয়াল্লাহু তাআলার উপরে অত্যাচার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। তারপরে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ছাড়তেছেন না, ঈমান ছাড়তেছেন না। তখন আসিয়া আল্লাহ রব্বুল আলামিন বললেন যে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আমার উপরে ঈমান এনেছে, এজন্য তার উপরে অত্যাচার নির্যাতন চলছে। তুমি জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল আলাইহিস সালাম, তুমি জান্নাতটা আমার আসিয়া রাদিয়াল্লাহু আনহাকে দেখাতে থাকো, যাতে করে আমার জান্নাতটা দেখতে দেখতে বিশ্বনবী মুহাম্মদ দেখতে দেখতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আমার দরবারে আসতে পারে। তারপরে এরপরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা ঈমান এনেছেন, ইসলাম কবুল করেছেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে ইসলামের জন্য শহীদ করা হয়েছে, শাহাদাত বরণ করা হয়েছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ঈমান এনেছেন, ইসলাম কবুল করেছেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার পিঠে আগুন দিয়ে পুরাই গর্ত করে দেওয়া হয়েছে ঈমান আনার কারণে, ইসলাম কবুল করার কারণে। সুতরাং আমাদেরকেও সেরকম ঈমান আনতে হবে।
এরপরে আমলে সলেহ কথা বলছিলাম। আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু হজে যাবেন, ফরজ হজ আগে আদায় করেছেন, নফল হজে যাবেন, জামা কাপড় সব রেডি, বেডিংপত্র নিয়ে বের হচ্ছেন। এমন সময় বাচ্চা ছেলেটা এসে কান্নাকাটি করছে, বলছে, পিতা বললেন যে কান্দ কেন? জিজ্ঞেস করলেন কান্দ কেন, কি হয়েছে? বলল পাশের বাড়িতে গিয়েছিলাম, গোস্ত রান্না হয়েছে, খেতে চেয়েছিলাম, খেতে দেয় নাই, তাই কান্না করতেছি। তখন আব্দুল্লাহ ইবনে মুবারক বাচ্চার কান্না থামানোর জন্য বাচ্চাটিকে নিয়ে সে মহিলার বাসায় গেলেন। গিয়ে বললেন তুমি গোস্ত রান্না করেছো? বলল হ্যাঁ করেছি। বাচ্চাটি চেয়েছিল, হ্যাঁ। দাও নাই কেন? বললে যে দেখেন আপনারা তো হারাম খাবার খান না, আমরা আজ কয়েকদিন ধরে খাবার খাই না, আমাদের বাড়িতে রান্না হয় নাই, আমাদের বাড়িতে খাবার রান্না হয় নাই, আমরা রান্না কাজ খুঁজতে গেছিলাম, কাজও পাই নাই, বা রাস্তায় একটা মরা গরু দেখতে পেয়ে আশেপাশে কোনো লোক না পেয়ে মরা গরুর গোস্ত নিয়ে এসে আমরা রান্না করে খাচ্ছি। মরা গরুর গোস্ত খাওয়া তো হারাম, আপনারা তো খান না, আপনার আলেম মানুষ। তখন তিনি বাড়িতে গেলেন, হজের টাকা সব আব্দুল্লাহ ইবনে মুবারক ওই মহিলাকে দিলেন, দিয়ে বললেন তোমরা ব্যবসা করো, ব্যবসা করো, এই টাকা তোমাদের কাছে রেখে দাও।